ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানিয়ে আজ আমরা দশাবতার চরিতের অন্যতম চরিত মৎস্য চরিত্র নিয়ে কথাবার্তা বা স্মরণ করব। বলা হয় সৃষ্টিকর্তা ব্রহ্মা এই জগৎ সৃষ্টি করে সর্বশেষে মানুষের আদি পুরুষ মনুকে সৃষ্টি করলেন। এই মনুর সন্তান বলেই আমাদের নাম মানব। এই সন্তানের জন্য মনু কঠোর তপস্যা করেন। তপস্যার গুণে তার খুব তেজস্বী অনেক সন্তান জন্মালো। তারা নানা বিদ্যা আবিষ্কার করলো, তপস্যা করে মহাশক্তি লাভ করলো। ফলে জীবজগতের প্রভু হয়ে প্রকৃতি রাজ্যের সকল প্রকার সুখ সুবিধে ভোগ করতে লাগলো। মনুর মনে আনন্দের আর সীমা নেই। নিশ্চিন্ত হয়ে মনু তপস্যায় মগ্ন হলেন। ধ্যান যোগে ভূত ভবিষ্যৎ বর্তমান যখন কিছু পরিমাণে তাঁর দৃষ্টিগোচর হলো, তখন তিনি জানতে পারলেন যে কিছুদিন পরে সমস্ত পৃথিবী জলমগ্ন হবে, সমস্ত জীব ধ্বংস হবে। তার এত তপস্যার ফল সমূলে বিনষ্ট হবে ভেবে মনু বড় দুঃখিত হয়ে পড়লেন। এই চিন্তা তার অসহ্য হয়ে উঠল। তপস্যার ফলে জগৎ সৃষ্টি, তপস্যার দ্বারাই তা রক্ষা করতে হবে, এই ভেবে তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার ধ্যানে মগ্ন হলেন। এক গিরি গুহায় শিলাসনে বসে ধ্যান করতে করতে তার বাইরের জ্ঞান একেবারে লোপ পেল। শরীর কাঠের পুতুলের মতন নিশ্চল হয়ে গেল, মন ব্রহ্মময় হয়ে গেল। ব্রহ্মা এই উগ্র তপস্যায় খুশি হলেন। দর্শন দিয়ে বললেন, তোমার সন্তান সন্ততিতে পৃথিবী পূর্ণ, তারা সর্ববিধ ভোগের বস্তু পেয়ে আনন্দে আছে, আর তুমি কেন এরকম কঠোর তপস্যা করছ? মনু তখন বললেন তার তপস্যার কারণ। ব্রহ্মা বললেন, তুমি এই বিষয়ে নিশ্চিন্ত হও। যাহার ইচ্ছায় আমি জগৎ সৃষ্টি করিয়াছি, যাহার ইচ্ছায় তুমি মানুষের আদি পুরুষ, সেই প্রেমময় নারায়ণ তার জীব রক্ষা করবার জন্য সুব্যবস্থা করেছেন। এই বলে তিনি মনুর মনশ্চক্ষুর সামনে ভবিষ্যৎ ঘটনার দৃশ্য উদ্ঘাটিত করলেন। মনু প্রফুল্ল হয়ে ব্রহ্মার চরণে প্রণত হলেন।
কত পরিবর্তনের মধ্যে দিয়ে জগৎ চলল, ধনধান্যে পৃথিবী পূর্ণ হল, রূপ যৌবন স্বাস্থ্য, তার পাশে জরা ব্যাধি মরণ, এই সব নিয়ে বিচিত্রভাবে মানুষ প্রকৃতির বিধানে কালের স্রোতে ছুটে চলল। ভোগে মানুষের মন ক্রমে মত্ত হয়ে উঠল। শরীরের আরাম ছেড়ে মন অন্তরের শান্তির সন্ধান করতে চাইল না। নিন্দা বিদ্বেষ ক্রমে ক্রমে কলহ হিংসায় পরিণত হল। তারপর হত্যা, রক্তপাত, অত্যাচার আরম্ভ হল। সেই সময় পৃথিবীতে দ্রাবিড় নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন পরম ধর্মপরায়ণ সত্যব্রত। প্রজার মঙ্গলই ছিল তার একমাত্র চিন্তা। যাগ যজ্ঞ ধ্যান জপেই তার দিন কাটত। মানব জাতির দুর্দশায় ব্যথিত হয়ে তিনি অহরহ ভগবানের কাছে জগতের কল্যাণের প্রার্থনা করতেন। তো একদিন সেই সত্যব্রত পুকুরের জলে পিতৃতর্পণ করছেন। হঠাৎ একটা পুঁটি মাছ নাচতে নাচতে তার অঞ্জলির মধ্যে এসে পড়ল। মাছটাকে তিনি ছুঁড়ে ফেলতে উদ্যত হলে সেই মাছ বলে উঠল মানুষের ভাষায়, রক্ষা করো, রক্ষা করো। রাজা চমকে উঠে মাছটাকে হাতে তুলে দেখতে লাগলেন। মাছ তখন বলল, আমি বড় বড় মাছের ভয়ে খুব ভীত আছি, তুমি আমায় রক্ষা করো। রাজা একেবারে অবাক। তিনি কমণ্ডলুতে রেখে তর্পণ করলেন। তারপর কমণ্ডলু এনে চুপচাপ বাড়িতে একটা স্থানে রেখে দিলেন। রাজা ভাবলেন, ভগবানের ইচ্ছায় এমন একটা ঘটনা ঘটা অসম্ভব তো কিছু নয়, তার নিশ্চয়ই কোনো অভিপ্রায় রয়েছে। পরের দিন সকালে রাজা কমণ্ডলুতে মাছের অবস্থা দেখতে গেলেন। মাছটা কমণ্ডলুতে রয়েছে। তাকে দেখে বলছে, রাজা দেখো আমি কত বড় হয়েছি, তোমার এই ছোট্ট কমণ্ডলুতে আর ধরে না, আমাকে সত্বর তুমি বড় জায়গায় রাখো। রাজা তাকে চৌবাচ্চার জলে রাখলেন। পরের দিন দেখলেন যে মাছটা আশ্চর্যরূপে এমন বাড়ে মানে বর্ধিত হয়েছে যে চৌবাচ্চায় রাখারও স্থান নেই। এই অদ্ভুত ঘটনা রাজাকে ভাবিত করল। মাছ রাজাকে মোটা গলায় আরো বড় জলাশয় রাখার জন্য অনুরোধ করলেন। রাজা বৃহৎ সরোবরে মাছটাকে রেখে ভাবলেন, এইবার মাছের আর কোনো দুঃখ রইল না। কিন্তু আশ্চর্যের বিষয়, পরের দিন দেখা গেল মাছ পুকুর জুড়ে রয়েছে। লোকে বলে না, এক গন্ডুস জলেই পুঁটি মাছ ফরফর করে বেড়ায়, গন্ডুস জল মাত্রেণ সফরি ফরফরায়তে। কিন্তু এই সফর তো বৃহৎ সরোবরেও নড়তে চড়তে অক্ষম।
এই ঘটনা যখন এরমভাবে ঘটছে রাজ্যে, তখন আর কারুর বাকি নেই। মাছের আওয়াজও মোটা হয়েছে, সে মোটা গলায় রাজার সঙ্গে কথা বলছে। রাজা সেনাপতিকে আদেশ দিলেন মাছকে কষ্ট না দিয়ে নদীতে ফেলতে হবে। সেনাপতিও পর্বত প্রমাণ দড়ি মাছের গায়ে জড়িয়ে সহস্র লোক এবং কতগুলো হাতির সাহায্যে তুলে নদীতে রাখলেন। এইভাবে এই কাহিনী ভারতময় রাষ্ট্র হয়ে পড়ল। যে মুষ্টিমেয় লোক এত বিপদ ঠেলে বাঁচিয়েছিল, এই ঘটনার ভয়ে তারা একেবারে মৃতবৎ হয়ে গেল। মাছের দেহ কিন্তু নদীতেও ভয়ানক বেড়ে গেল। তীরের গ্রামসমূহ ভেসে গেল। দ্রাবিড় রাজ্য হাহাকার। রাজা মাছকে ভগবান বলে স্তব স্তুতি করলেন, বললেন, হে শ্রীহরি, তুমি ব্যতীত এরম অদ্ভুত লীলা কে করতে পারে? পাপে রত মানুষ ভুলে তোমায় অহংকারে মত্ত হয়েছিল, তাদের দণ্ড হয়েছে, তুমি এবার প্রসন্ন হও। তুমি তুচ্ছ মাছের রূপ ধরে দাম্ভিক মানুষের দর্পকে পূর্ণরূপে চূর্ণ করেছ। কারণ ওই যে বাড়ছে তো, ফলে নদীতে রাখার ফলেও কি হলো, রোগ শোক দুর্ভিক্ষ মহামারী, পৃথিবীতে ভয়ানক অবস্থা আরো ভয়ানক হয়ে উঠল, এবং যারা বাঁচিয়েছিল তাদেরকেও। তখন চারিদিক সহসা উজ্জ্বল হয়ে উঠল। মাছের পূর্বার্ধ নারায়ণ রূপে পরিণত হল। পদ্মফুলের পাপড়ির মতন চোখ দুটো, প্রসন্ন হাস্যময় মুখ, দেখলেই যেন জগৎ ভুল হয়ে যায়। চারিহাতে শঙ্খ চক্র গদার পদ্ম। সেই প্রেমের দেহ দর্শনে রাজার শরীর রোমাঞ্চিত হলো, কাঁপতে কাঁপতে ঘাম ঝরতে লাগলো, শরীর চোখের জলে ভিজে গেল। তিনি কথা বলতে পারছেন না। একটা আনন্দের ঢেউ যেন তার অঙ্গ প্রত্যঙ্গকে প্লাবিত করেছে। নারায়ণ তখন রাজার মাথায় বুকে হাত বুলিয়ে তাকে শান্ত করে বললেন, বাবা সত্যব্রত, একবার পূর্বজন্মের কথা স্মরণ করো। তুমি মানুষের আদিপুরুষ মনু। প্রলয় প্লাবনকালে মানব জাতির রক্ষার জন্য কঠোর তপস্যা করেছিলে। ব্রহ্মার বরে তোমার দ্বারা মানবসহ সমস্ত জীবজগতের রক্ষা হইবে। রাজার মনে তখন সেই পূর্বজন্মের কাহিনী জেগে উঠল। শ্রীহরি বললেন, আর সাত দিন পরে প্রলয়কাল উপস্থিত হবে। তুমি মানবাদি জীবের এক একটি দম্পতি ও উদ্ভিদ সমূহের বীজ সত্বর সংগ্রহ করে রাখো। সাত দিন পরে দেবতা নির্মিত একখানা সোনার নৌকো তোমার ঘাটে এসে উপস্থিত হবে। তুমি জীব দম্পতি এবং উদ্ভিদ বীজ সহ তাতে আরোহণ করিও। যখন প্রলয় পবনে সাগর উচ্ছ্বসিত হয়ে পৃথিবীকে গ্রাস করবে, তখন আমি শৃঙ্গধারী স্বর্ণ মৎস্যরূপে আবার আবির্ভূত হব। তোমার সোনার তরী আমার শৃঙ্গে বাঁধিয়া রাখিও। মা ভই মা ভই, কথাটি শেষ হইতে না হইতেই স্বপ্নের মতন নারায়ণ মৎস্য অন্তর্হিত হলেন।
সাত দিন পরে সত্যি সত্যি স্বর্ণ তরণী এলো। রাজা শ্রীহরির আজ্ঞামতো জীব দম্পতি এবং উদ্ভিদ বীজ নিয়ে তাতে আরোহণ করলে নৌকো আপনি আপনি সমুদ্রের মধ্যস্থলে চলে গেল। তখন পৃথিবীতে ভয়ানক ঘটনাবলী ঘটতে লাগলো। সূর্যের তেজ বারো গুণ বেড়ে গেল, পুকুর, হ্রদ, নদী সব শুকিয়ে গেল, লতা পাতা গাছপালা কিছুই রইল না। পক্ষীরা আগে মরল, তারপর অন্য জীবজন্তু। মানুষ নানান উপায়ে বাঁচে বেঁচে থাকার চেষ্টা করলো, কিন্তু সব বৃথা হতে লাগলো। যেসব দুর্ভাগা হাড় কয়েকখানা নিয়ে বেঁচে রইল, তারা ক্ষুধা তৃষ্ণায় পাগল হয়ে শৃগাল কুকুরের মতন ঘৃণিতভাবে পচা মরা নিয়ে কাড়াকাড়ি করতে লাগল। তবুও যারা মরল না, তারা উলঙ্গ উন্মত্ত পিশাচ হতেও জঘন্যভাবে পশুর চেয়েও হিংস্র হয়ে উঠল। রক্ত পানে তৃষ্ণা মেটাতে একে অন্যকে হত্যা করল। জোনা কয়েক মিলে একজনকে মেরে রক্ত মাংস খেতে লাগল। এইভাবে মানব জাতি নির্মূল হয়ে গেল। অট্টালিকা, নগর, গ্রাম শূন্য হয়ে পড়ল। তীব্র দ্বাদশ সূর্যের তেজ ঝাঁঝা করছে আর বাতাস যেন হু হু করে শোক প্রকাশ করছে। পৃথিবীতে জীবনের চিহ্ন মাত্র নেই। অসংখ্য জীবজন্তুর শুষ্ক মৃতদেহ এবং শুষ্ক বৃক্ষলতায় পৃথিবী পৃষ্ঠ আবৃত। একদিন দাবানল জ্বলে উঠল। এইভাবে যখন সব কিছু ভেঙে পড়ছে, ভূমিকম্প হচ্ছে, ভীষণ মেঘ রাশির ভীষণ গর্জন হচ্ছে, মুষলধারে বৃষ্টি হতে লাগলো, বর্ষণ এবং শিলাপাতে বন্ধুর ভূমিসহ সমতলে পরিণত হলো, অর্থাৎ একটা উন্মত্ত প্রলয় অবস্থা। সেই সময় রাজা সত্যব্রতের সোনার তরী যখন উত্তাল তরঙ্গে আকাশ পাতাল করছিল, তখন তিনি ভীত হয়ে নারায়ণকে ডাকলেন। নারায়ণ বহু যোজন ব্যাপী স্বর্ণবর্ণ শৃঙ্গধারী মৎস্যরূপে সাগর জলে আবির্ভূত হলেন। তার অঙ্গে জ্যোতিতে চারিদিক আলোকিত হল। রাজা নির্ভয়ে তার সোনার তরী শ্রীহরির শ্রী শৃঙ্গে বন্ধন করে নিরাপদ হলেন। বর্ষণ করে করে মেঘ নিঃশেষ হল, নির্মল আকাশে সূর্যোদয় হল। নিস্তরঙ্গ সাগর জলে চন্দ্র সূর্যের রঙ্গের খেলা দেখে দ্রাবিড়েশ্বর সৌন্দর্য সৌন্দর্যাধার শ্রীহরির চিন্তায় মগ্ন হলেন। তিনি যেন আনন্দলোকে চিরমঙ্গল মধ্যে বিহার করছেন বলে বোধ করলেন। মৎস্যরূপী নারায়ণ ভবিষ্যৎ মানুষের ধর্ম বিষয়ে মনুকে বহু বছর ধরে শিক্ষা দিলেন।
অধর্ম বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য প্রয়োজন অনুসারে তিনি নানান রূপ ধারণ করেন। ক্রমে ক্রমে পৃথিবীতে ভূভাগ ভেসে উঠল। রাজা সত্যব্রত তাতে উদ্ভিদের বীজ ছড়িয়ে দিলেন। প্লাবনের শেষে ধরণী অত্যন্ত উর্বরা বলে অল্পদিনেই ফল মূলে পরিপূর্ণ হয়ে উঠল। মনু জীবগণ সহ ভূমিতে অবতীর্ণ হলেন। দেখতে দেখতে পৃথিবী আবার জীবজন্তুতে পরিপূর্ণ হল। এই যে দশাবতার চরিত্র আমরা জানি, বহু অবতারের কথা উল্লেখ রয়েছে, কিন্তু সেই অবতারের মধ্যে বলা হয় মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, শ্রীরাম, হলিরাম, বৌদ্ধ এবং কল্কি। সেই দশাবতার চরিত্রটির মধ্যে আমরা মৎস্য চরিত্র নিয়ে আজকে স্মরণ মনন করলাম। অর্থাৎ জীবনে যখন অধর্মের, শুধু জীবনে কেন, জগতে যখন অধর্ম আসে, তখন সেই অধর্মের বিনাশ এবং ধর্মের সংস্থাপনের জন্য ভগবান অবতার রূপে আসেন। বারে বারে এসে তিনি মানুষকে, এই জগৎকে পথ দেখান। বারবার সেই বোধে তিনি সকলকে প্রতিষ্ঠিত করে দেন যে এই জীবন প্রবাহের মূল সত্যে রয়েছেন তিনি। তাই ঈশ্বরকে ধরে থাকলে বেতালে পা পড়ে না। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তাই বারবার বলছেন, মায়েরই বলছি সংসার করো, তাতে কোনো দোষ নেই, কিন্তু তাকে জেনে নিয়ে সংসার করলে আর পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। এই তাকে জেনে নিয়ে সংসার করাটি আমাদের আসল। এই জানতে গেলে আমাদের অবতারের কাছে আসতে হয়, কারণ অবতার হচ্ছেন সেই ফাঁক, সেই ফোকর যার মধ্যে দিয়ে ভগবান লাভ হয়। এই যে মৎস্য, কূর্ম, বরাহ, এই সমস্ত অবতারের চরিত্র আমরা শুনে থাকি, কিন্তু এই পৌরাণিক কাহিনী অবলম্বনে আমাদের সেই বোধোদয় হয়, আমাদের সেই চিন্তার জগতে স্ফুরণ ঘটে, এবং যখন স্ফুরণ ঘটে তখনই আমাদের মধ্যে সেই জ্ঞানের আলোকটি প্রকাশিত হয়। আজকের অনুধ্যানে এটুকুই। আগামী আঠাশে জুলাই PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত হবে একটি তাদেরই উদ্যোগে একটি মহতি ভক্ত সম্মেলন। সেই ভক্ত সম্মেলনটি বেলুড় মঠের স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টারের পূর্ণ অডিটোরিয়ামে হবে এবং রামকৃষ্ণ মঠ মিশনের বিদগ্ধ সন্ন্যাসী মহারাজরা এবং গৃহস্থ বক্তারা সেখানে উপস্থিত থাকবেন। আপনারা সরাসরি টিকিট সংগ্রহ করতে পারেন। এবং বাইশে জুন পবিত্র স্নান যাত্রার দিন শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির সুখচরে ভগবানের পূজা, হোম এবং বিশেষ অভিষেক হবে। সেদিন বক্তৃতাদি, সঙ্গীত পরিবেশন হবে। আপনারা যথাসময়ে সেটি জানতে পারবেন। যারা যেতে চান তারা একটু আগে থেকে আমাকে জানাবেন। মন্দিরের স্থান সংকুলান এবং কর্মী সংকুলানের কিছুটা ঘাটতি রয়েছে, অর্থাৎ স্বল্পায়তন মন্দির, কর্মী ভক্তও কম, তাই আমাদের একটু আগে থেকে জানিয়ে দিলে সবটা খুব সুচারুভাবে আমরা সম্পন্ন করতে পারব। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।